কারো সোশ্যাল মিডিয়ার জীবন দেখে হতাশ হবেন না। এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখি কেউ বিদেশে ঘুরছে, কেউ নতুন ফোন কিনছে, অথবা কেউ তার পার্টনারের সাথে এত ভালো সময় কাটাচ্ছে, কেউ রেস্টুরেন্টে দারুণ খাবার খাচ্ছে। আর আমরা নিজেদের দিকে তাকিয়ে ভাবি, আমার জীবনটা এমন কেন? কিন্তু আসলে আমরা যেটা দেখি ওটা কি পুরোপুরি সত্যি? কেউ পোস্ট করে নাইট রাইডের একটা ছবি, অথবা ধরেন লং ড্রাইভের একটা ছবি, কিন্তু ওই লং ড্রাইভ শেষে হয়তো সে মানুষটা কান্না করতে করতে ঘরে ফিরতেছে। সে যার সাথে লং রাইডে গিয়েছিল তার সাথে হয়তো প্রচণ্ড ঝগড়া হলো। আবার ধরেন কেউ হাসি মুখের ছবি শেয়ার করলো, কিন্তু আমরা জানি না সেই হাসি মুখের পিছনে তার জীবনের কত বড় দুঃখ আছে। কেউ হয়তো একটা বিলাসী জীবন, একটা বিলাসী জায়গায় গিয়ে ছবি তুললো, কিন্তু তার ঘরেও যে টানাটানি চলছে, বাজার নেই, সেটা কিন্তু আপনি আমি জানি না। সোশ্যাল মিডিয়া একটা অংশ দেখায়, আসল জীবন না। আমার জীবনে যেটা নাই বা আপনার জীবনে যেটা নাই, আমরা শুধু সেটাই খেয়াল করি যে কেন আমার একটা গাড়ি নাই, কেন আমার একটা বাড়ি নাই, আমি কেন আজকে বিদেশে ঘুরতে যেতে পারি না। কিন্তু দেখেন আপনি আর আমি যে অবস্থানে আছি, একটা ছাদ আছে, একটা ভালো বিছানা আছে, ঘরে গরম খাবার আছে, এটাই তো অনেকের নাই। আমি আপনি যেরকম জীবন কাটাচ্ছি সেটাও হয়তো কারো জীবনের একটা স্বপ্ন। সবাই নিজের জীবনের সাথে লড়াই করেই আসলে বাঁচতেছে। কেউ এটা শেয়ার করে, কেউ শেয়ার করে না। তাই আসলে কারো পোস্ট দেখে নিজের জীবনকে ছোট মনে করবেন না। আপনি আমি যে জায়গায় আছি এটা কারো কাঙ্ক্ষিত জায়গা। সোশ্যাল মিডিয়া দেখে হতাশ হওয়ার কিচ্ছু নেই, কারণ বাস্তব জীবনটা অনেক বেশি গভীর, অনেক বেশি সত্যি।